গাড়ির মতো দেখতে গ্যাস ভর্তি নকল যান ব্যবহার করে দীর্ঘদিন ধরে সেনাবাহিনীদের বোকা বানাচ্ছে আফ্রিকার দেশ মালির দুর্ধর্ষ দুই সন্ত্রাসী দল। সামরিক বাহিনীর ড্রোন ও ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু হওয়া থেকে বাঁচতে অভিনব এই পদ্ধতি ব্যবহার করছে প্রধান দুই গোষ্ঠী জেএনআইএম ও এফএলএ। সাম্প্রতিক এক তদন্তে এ ধরনের অন্তত বিশটি ছদ্মবেশী যান উদ্ধার করেছে দেশটির সেনারা। ধারণা করা হচ্ছে, পাশের উপকূলীয় দেশগুলো থেকে মালিতে পাচার করা হচ্ছে এই গাড়িগুলো।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
আপাতদৃষ্টিতে অবিকল গতানুগতিক গাড়ি, তবে বাস্তবে গাড়ি আকৃতির গ্যাস ভর্তি বেলুন। সেনাবাহিনীর চোখ ফাঁকি দিতে অভিনব এ পন্থা বের করেছে পশ্চিম আফ্রিকার দেশ মালির দুর্ধর্ষ দুই সশস্ত্র গোষ্ঠী। অভিযান চালিয়ে অন্তত বিশটি ল্যান্ড ক্রুজার সদৃশ গাড়ি জব্দ করার ফুটেজ প্রকাশ করেছে মালির সামরিক বাহিনী। জানা যায়, সেনাবাহিনীর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচতে নকল এ গাড়িগুলো ব্যবহার করে আসছে দেশটির দুই প্রধান সন্ত্রাসী গোষ্ঠী আল কায়েদার শাখা জেএনআইএম ও বিচ্ছিন্নতাবাদী দল আজওয়াদ লিবারেশন ফ্রন্ট। দূর থেকে সন্ত্রাসী গোষ্ঠীর গাড়ি ভেবে প্রায়ই ছদ্মবেশী এই যানগুলোয় হামলা চালায় মালি সেনারা। এই পর্যন্ত অন্তত তিনবার সেনাবাহিনীর লক্ষ্যবস্তু শিকার হয়েছে নকল এ গাড়িগুলো।
Through one of the ports uh, from coastal states, so either through Lome or uh, Cotonou in Benin, uh, could be also Accra or Abidjan.
অভিনব এ পদ্ধতিতে সেনাদের ড্রোন হামলা থেকে নিজেদের রক্ষা করে মালি, এমনকি বুরকিনা ফেসো সন্ত্রাসী গোষ্ঠীগুলো। তবে মালির ক্ষেত্রে জেএনআইএম ও FLA এই দুটি দলের কথাই উঠে আসে। জব্দ করা গাড়িগুলো এ দুগোষ্ঠীর একটি বা দুপক্ষেরই হতে পারে।
So, so it could be any of these ports, and then eventually
বেশ কয়েক বছর ধরে সেনাবাহিনীদের এ পদ্ধতিতে বোকা বানিয়ে আসছে দেশটির সন্ত্রাসী গোষ্ঠীগুলো। ধারণা করা হচ্ছে, পার্শ্ববর্তী উপকূলীয় দেশগুলো থেকে বিভিন্ন কায়দায় মালিতে এসব ছদ্মবেশী গাড়িগুলো পাচার করে নিয়ে আসছে সন্ত্রাসী দলগুলো।
compared to the cost of a real vehicle or the, you know, or the, the, the human loss or the damages that the drones could cause, this is relatively cheap uh, for them.
গাড়িগুলো আফ্রিকার লোমে, বেনিন, ঘানা অথবা আইভরি কোস্টের উপকূল দিয়ে এসে সড়কপথে মালিতে পাচার করা হয়, যার এক একটির দাম হতে পারে অন্তত তেরোশো dollar, প্রায় আসল একটি গাড়ির দামের কাছাকাছি।
So.
সন্ত্রাসী গোষ্ঠী আজওয়াদ লিবারেশন ফ্রন্টের নাম প্রকাশে অনিচ্ছুক এক সদস্য জানায়, গেল বছর নভেম্বর থেকে এ ধরনের ছদ্মবেশী গাড়ি ব্যবহার করে আসছে দলটি। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।